ইদানিং না ভাই কেন জানি ঘুমাইতেও ভয় পাইতেছি, যদি ঘুমের ভিতরে ভাই কোনো বিনোদন মিস হয়ে যায়।
My love, you want my love.
হ্যাঁ, কপাল ভালো যে ভাই বাংলাদেশের মতন দেশে জন্মগ্রহণ করছি। যদি বাংলাদেশে ভাই জন্মগ্রহণ না করতাম তাহলে যে ভাই কতটা বিনোদন মিস করতাম মানে ভাই উঠতে পারতেছি না।
খুঁজা ফাতা ফাতা বাদ নাই আত্মার মার গাত্তা।
Hey guys, আসসালামু আলাইকুম, this is Shanto and welcome to new video. So চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হইতেছে, অলরেডি থাম্বনেল লেখা বুঝে গেছেন যে আজকের ভিডিওর টপিক কি, মানে যাকে আজকে ROST করে পোস্ট করবো তিনি হইতেছে আপনাদের লোকাল দারাজ আফ্রিদি, ঠিক আছে? আসলে এই ভাইটির রুচির তারিফ করতে হয়, ঠিক আছে? মানে হাতের কাজও পা দিয়া করাইতেছে, মানে কতটা রুচির অভাব হইলে মানুষ হাতের কাজ পা দিয়া করায়। বাংলাদেশের লোকে বিনোদনের মেলা, আর
আমার স্মৃতি কাঁদাবো তোমারে।
আপনি ডানে তাকাবেন বিনোদন, বামে তাকাবেন বিনোদন, পিছনে সামনে যে জায়গায় তাকাবেন সব জায়গায় বিনোদন আর বিনোদন।
ये क्या बात, ये क्या बात करता है यार।
আর একটা ভাই মজার কথা বলি, মানে যে বন্যা গেল না ভাই দুই হাজার চব্বিশের যেই জুলাইয়ের পরে যে একটা বন্যা গেছে, ঠিক আছে? ওই বন্যায় কিনা সে গেছে ভাই মানুষের উদ্ধার করতে,
আমার তো ভয় লাগতেছে ভাই যদি পড়ি মেরে যায়।
নাম নাম নাম।
তার দুইটা হাত নাই, সে গেছে নৌকা দেবে মানুষ উদ্ধার করতে। আর সে যদি পানিতে পড়ে যেত ভাই তারে উদ্ধার করতে কটা লোক লাগতো। মানে বললাম কি বাংলাদেশ মানে বিনোদন আর বিনোদন, বিনোদন ভাই মিস করা যাবে না, কারণ বাংলাদেশি তো আমরা সবসময় অল টাইম বিনোদনে ভরপুর থাকবে।
আজকে আমি আমার নিজেরই মিস্টার কাট সেলুনের মালিক থেকে হয়ে গেলাম কর্মচারী।
হ্যাঁ ভাই কি বলেন ভাই, আমি বুঝলাম না, আপনি মালিক হয়ে কর্মচারী হইতে গেছেন, বাট আপনি কাজটা করবেন কি দিয়ে?
জানি না।
হ্যাঁ, কর্মচারী হইতে গেলে তো ভাই আপনার হাতের কাজ জানতে হইব, ঠিক আছে? আপনি তো ভাই হাত নাই যে আপনি এই কাজগুলা কইরা মানুষে দেখাইবেন যে কর্মচারী হইছেন।
মাথা নষ্ট।
আর আমাদের হাইড্রা ফেসিয়ালের জন্য কিন্তু স্পেশাল এক্সপার্ট আছে, যারা আপনাকে অতি যত্ন সহকারে ফেসিয়াল করে দিবে।
আমার তো ভাই রুচি আসতেছে না, ঠিক আছে? সবচেয়ে বড় ব্যাপার হলে ভাই যিনি কিনা হাতের কাজ পা দিয়া করেছে ভাই তার রুচির তারিফ করতে হবে ভাই, ঠিক আছে? তার রুচি তো ভাই এতটা হাই লেভেলের রুচি, জাস্ট বলার বাহিরে।
আমার এই কাণ্ড কারখানা দেখে অনেকে হাসাহাসি করতে পারেন, বিশ্বাস করেন লাইফে অনেক কিছু শেখার আছে, এখনো জীবনে অনেক কিছু শেখা বাকি আমার।
আসলে কি ভাই আপনার শিখার পাশাপাশি আমাদের অনেক কিছু দেখার বাকি আছে, ঠিক আছে? আপনি শিখবেন আর সেইগুলো ভিডিও বানায়া সোশ্যাল মিডিয়াতে আপলোড দিবেন আর আমরা সেইগুলো দেখবো, ঠিক আছে? বাঙালি আমরা কি করবো বলেন?
আর আমাদের হাইড্রা ফেসিয়ালের জন্য কিন্তু স্পেশাল এক্সপার্ট আছে যারা
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
না জানি ভাই কবে আপনি ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড দিয়ে দেন যে হাতের কাজটা কিভাবে সারেন।
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব।
আল্লাহ পাক চাইলে নিমিষে ধনী থেকে গরিব বানাতে পারে, গরিব থেকে ধনী বানাতে পারে। তাই
আল্লাহ পাক চাইলে কাউকে আটকায় না, ঠিক আছে? আল্লাহ পাক তো বলে নাই ভাই তোমার হাত নাই তুমি হাতের কাজটা পা দেয়া করো, ঠিক আছে? তোমার লোক থাকা অবস্থায়, তোমার সাপোর্ট থাকা অবস্থায় তুমি কেন সেই কাজটা করবা? আল্লাহ পাক তো বলে নাই কারণ মুখের ভিতরে তুমি পা দেয়া ঘষাঘষি করো, কারণ নিজে হাতে আল্লাহ তাআলা এই জিনিসটা সৃষ্টি করছেন, ঠিক আছে?
চেহারাটা উনি নিজ হাতে বানাইছেন, আর সেই জায়গায় তুমি পা দিয়ে ঘষাঘষি করতেছো, আবার বলতেছো যে আল্লাহ পাক চাইলে কেউ কোনো দিকে আটকায় থাকতে পারে না, সবকিছু সম্ভব। আল্লাহ পাক কি বলছে যে ভাই তুমি পা দিয়ে মানুষের মুখের উপরে ঘষাঘষি করো? হ্যাঁ, তোমার যদি টাকা পয়সা, তোমার যদি লোক, তোমার যদি লোক বা কর্মী না থাকতো তাহলে তুমি এই কাজটা করতে পারতে, তোমার তো সবকিছু আছে, তারপরে কেউ তুমি পা দিয়ে মানুষের মুখের ভিতরে ঘষাঘষি করতেছো মনা।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আপনার চলার পথে অনেক বাধা আসবে, মানুষের বাজে কথা, কটু কথা, আরো অনেক কিছু।
হ্যাঁ, জলার পথে তো সবারই বাধা আসে, তোমার আছে, আমার আছে, যারা যারা আছে সবারই বাধা আসবে। তাই বলে কি তুমি পা দিয়ে ঘষাঘষি করে তুমি সেই বাধাটাকে ভাই ক্লিয়ার করে দিবা? বুঝলাম না ভাই।
स्टाइल है बाबू भैया, राजू का स्टाइल।
দশ কথার এক কথা ভাই, তুমি পা দিয়ে মেসেজ করে তুমি বোঝাইতে তো চাইতেছো কি, ঠিক আছে? তুমি কি ভাইরাল হতে চাইতেছো নাকি তোমার একটা সেলুন তুমি সেটা বোঝা যাইতেছো কোনটা, নাকি তুমি হাতের কাজ পা দিয়ে করতে পারো এরকম একটা কিছু একটা বোঝাইতেছো?
কারণ আমার হচ্ছে কিনা ফেসিয়াল সেটা আমি নিজেও জানি না।
আরে ভাই না হওয়ার কি কোনো চান্স আছে? যেভাবে ভাই তোমার ঠ্যাং দুটা দিয়া তার মুখের ভিতরে ঘষাঘষি করতেছো, না হইয়া যাবো কই ভাই? মুখের ভিতরে ছড়বাটটা যদি পড়ে থাকে, ঠিক আছে, সেই যদি তোমার মনে করো এক মাস যাবো যদি মুখ না ধুয়ে তোমার কাছে যায়, যেভাবে পা দিয়া পায়ের মুড়াটাতে ঘষাঘষি করতেছো, এনাফ ভাই, সব এক ঘষাতে ঝকঝক হয়ে যাবে।
আর আমাদের হাইড্রা ফেসিয়ালের জন্য কিন্তু স্পেশাল এক্সপার্ট আছে, যারা আপনাকে অতি যত্ন সহকারে ফেসিয়াল করে দিবে।
মাপ চাই ভাই, আমন্ত্রণ করছো এটাই খুশি, আর বলা দরকার নাই। যেভাবে সার্ভিসটা দিতেছো না জানি ভাই কারো গলার ভিতরে পাড়া দিয়ে তুমি তার ঝান্ডাই বাইর করে ফেলো।
আর সবাইকে আমাদের রাজশাহী ব্রাঞ্চে আসার আমন্ত্রণ করছি।
ধন্যবাদ ভাই, বলছো এতটুকুই খুশি হয়েছে, ঠিক আছে, আমন্ত্রণ করার দরকার নাই ভাই, যা দেখা দেখে ফেলছি, মাপ চাই মাপ চাই। আর ভাই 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 মানুষের রুচির দুর্ভিক্ষ হইলে, মানুষ যখন রুচিতে মানে রুচিহীনতায় ভোগে তখনই ভাই হাতের কাজটা পা দেয়া করে, ঠিক আছে? মনে হইতো যে কোন সারা বাংলাদেশে ভাই সবারই হাত নাই, ঠিক আছে, সবাই পা দিয়া করে এই কাজটা, তাহলে মানা যেত, ঠিক আছে। সে কতটা রুচি দুর্ভিক্ষ হইলে যে ভাই আশেপাশে এতটা কর্মচারী থাকা সত্ত্বেও সে হাতের কাজটা পা দিয়া করতে বলছে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
মানুষ সে ভিডিও আপলোড দেবে, মানুষ তারা নিয়ে একটু রোস্ট করে পোস্ট করবো, আর সেই রোস্ট করে পোস্টের ভিডিও দেখে মানুষ তার সেলুনে যাইব কি পা দিয়ে ঘষাঘষি খাইতে, এরকমই কোনো একটা কিছু। আর যাই হোক, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো, ঠিক আছে। যারা হাত থাকতো মানে হ্যাঁ, যারা বিকল্প পদ্ধতি থাকতো তারা এই ধরনের কাজকর্ম করতেছে। বাই the way, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।